শাকিল ভাই, কি তৈরি করতেছেন?
আজকে ইনস্ট্যান্ট ওয়াফেল স্যান্ডউইচ গ্রিল বানানোর মেশিন দেখাচ্ছি, যেটা ভাইরাল কোম্পানি মিয়াকো বাংলাদেশ, মিয়াকো ব্র্যান্ডের মাঝখানে আজকে যেটা দেখেন আজকে লাইভ আমরা লাইভ আমরা মানে ইনস্ট্যান্ট দিবেন এক থেকে দেড় মিনিটের মধ্যে আমরা ওয়াইফেল তৈরি করতে পারবো।
মিয়াকো ব্র্যান্ডের মধ্যে লাইভে করে দেখাবো। আচ্ছা
এমন একটা মেশিন নিয়ে আসছি আজব, ছোটো বড় কমার্শিয়াল বলেন বাসাবাড়ির জন্য সব সাইজেরই আমরা আজকে রাখছি।
আচ্ছা
আজকে আপনাদের সামনে দেখেন অল্প একটু খামির দিলাম, এটা আপনার নর্মালি তো সবাই বাসা বাড়িতে যেভাবে করেন এভাবে করবেন, যেটা স্যান্ডউইচ গ্রিল করতে পারবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কেক তৈরি করার মতো করে খামিটা করতে হবে নাকি?
হ্যাঁ কেক তৈরির মতো ওয়াইফেলে যে খামিরটা করে ওয়াইফেলে খামির করবেন, কেক করতে পারবেন।
হুম,
হ্যাঁ আমরা আসলে একদম সহজ, মানে এটা শুধু এটা একটু সমান করে দেই তাহলে সমান সুন্দর দেখা যাবে।
আচ্ছা, ওয়াইফেলের জন্য আছে, গ্রিলের জন্য আছে, স্যান্ডউইচের জন্য কিন্তু রয়েছে।
হ্যাঁ সিঙ্গেলও আছে, two in one, three in one আছে। হ্যাঁ এটা কমার্শিয়ালও রাখছি, আবার আমরা বাসা বাড়ির সাইজটাও রাখছি।
আচ্ছা, ঠিক আছে, মানে বাসা বাড়িতে দেখেন, বাসা বাড়ির জন্য।
আবার এখন কিন্তু ভাই সবাই কিন্তু ভালোটাই চায়, একবার একটাই কিনবো কমার্শিয়াল স্টাইলেরই কিনবো, যাতে সুন্দর করে করতে পারবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সুন্দরভাবে দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
এই যে দেখেন আমরা খামিটা সমান করে দিলাম, ইনস্ট্যান্ট এক থেকে দেড় মিনিটের মধ্যে যে লক করে দিলাম, এক থেকে এই যে দেখেন হয়ে গেলে অটোমেটিক এটা এর আগে হয়ে যাবে এটা।
হ্যাঁ, আচ্ছা, লক করে দিলেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ওয়েফেল করলে সর্বোচ্চ সময় লাগে এক থেকে দুই মিনিট।
দুই মিনিট।
আপনি স্যান্ডউইচ করতে পারবেন, গ্রিল করতে পারবেন। দেখেন একটা মেশিন কয়টা কাজ করতে পারবেন আপনারা। এই একটা আছে রেড সুইচ কোম্পানির, এটা এটা হলো একটা মিয়াকুর একটা প্রোডাক্ট, আমাদের বাংলাদেশ ভাইরাল যে মিয়াকো, এই যে দেখেন মিয়াকুর, এটা আছে একটা three in one, model number আটশো বাষট্টি।
রেড সুইচ মিয়াকো, মিয়াকো আটশো বাষট্টি
এটা এটা হলো সবচেয়ে বড় কমার্শিয়াল, এটা হলো আটটা স্যান্ডউইচ হবে, চারটা ওয়াইফেল হবে একবারে।
কমার্শিয়াল,
বিগ সাইজের একটা হলো আপনার grill pan, three in one, একের ভিতর তিন, তিনটা মেশিন আলাদা আলাদা কিনতে হবে না, একটার মধ্যে তিনটা কাজ করতে পারবেন আপনারা।
চারটা ওয়াইফেল, grill pan তিন, একটা কিনলে তিনটা
হ্যাঁ এটা হলো একটা মিয়াকু সবচেয়ে বিগ সাইজের, এটা model number zero one two, মানে বারো মডেল।
ওয়ান বারো মডেল,
মিয়াকু সবচেয়ে বিগ সাইজের three in one sandwich maker three in one.
Three in one.
হ্যাঁ এটা একটার ভিতর তিনটা রকমের কাজ করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এটা আছে শুধু গ্রিল করার জন্য, যেটা বন কেক বন করে, তারপরে আপনার যে স্যান্ডউইচ করে, বার্গার করে, স্টেক করে, সার্ভার স্যান্ডউইচ করে, এটা একটা প্রত্যেকটাই মিয়াকু ব্র্যান্ডের মিয়াকু।
শুধু গ্রিল, সাব স্যান্ডউইচ মিয়াকো।
এই একটা রাখছি যেটা ওয়াইফেল, শুধু সিঙ্গেল, এটা ওয়াইফেল হবে, এটা শুধু সিঙ্গেল গ্রিল হবে।
আচ্ছা, শুধু গ্রিল হবে।
এই দুইটা হলো সিঙ্গেল সিঙ্গেল, আর এক দুই তিন, এই তিনটা হইলো আমাদের কমার্শিয়াল বলা যায়।
আর এটা থ্রি ইন ওয়ান।
এটা এই দুইটা ধরুন কমার্শিয়াল বাসাবাড়ি দুইটা ইউজ করা যায়, এটা একদম কমার্শিয়ালি হান্ড্রেড পার্সেন্ট ধরেন, কারণ এত বড় একসাথে চারটা ওয়াইফেল হয়ে যাবে, এক চান্সে এক থেকে দেড় মিনিটের মধ্যে চারটা ওয়াইফেল করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, চারটা ওয়াইফেল হয়ে যাবে।
এবং মুরগি গ্রিল, মাছ গ্রিল, চিকেন, এটা বন যদি করেন, যে সাব স্যান্ডউইচ যেটা বলে বার্গার পেস্ট, যেটা বার্গার বার্গার পেস্ট করেন না, বার্গার পেস্ট কাজটা এটা এখানে একসাথে আপনি বড় সাইজের করলে চারটা করবেন, ছোটো করলে ছয়টা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বার্গারটা হয়ে যাবে, ছয়টা করতে পারবে।
এটা যারা বিজনেস করে তারা এটা একটু পছন্দ করে, কারণ বাংলাদেশে এত বড়, এর আগে কখনো এত বড় এই মিয়াকুর এরকম স্টাইলের waffle maker বা কোনো ব্র্যান্ডেরই এরকম চার পিসের আসে নাই, এবং এত বড় সাইজের হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার পিস হয় না।
এটা কিন্তু বড় বড় সাইজের, এটা কিন্তু বড় বড় সাইজের, দেখছেন সাইজটা কিন্তু বড় বড় এটা।
আচ্ছা, বা
হ্যাঁ চার পিসের। এটা দেখেন একটু ছোট সাইজের, এটা কিন্তু একটু ছোট সাইজের যাচ্ছে।
ছোটো সাইজের।
এখানে কিন্তু তিনটা সাইজের রাখছি, নর্মালিতে বাসা বাড়িতে বেশি এটা নেয়, তারপর বলে যে আমার একটু বড় সাইজ লাগবে, যারা একটু পছন্দ একটু বড়টা করেন তাদের জন্য।
আচ্ছা,
এবং এগুলো লাগানো খোলা শুধু সহজ। এটা এটা উঠাইলাম,
দেখেন ধোঁয়া উঠতেছে কিন্তু খাবারের ধোঁয়া।
এটা হয়ে গেছে গেছে ভাই। এই যে দেখেন খোলা সিস্টেম, লাগানো সিস্টেম প্রত্যেকটা একই।
একই।
এটা চেঞ্জ করে এখন যদি এটা সেট করতে চাই, যার শুধু এই যে এটা বসাবো, বসায় এটা পুশ করব, এই যে এখানে বসায় যার শুধু পুশ করলে এটা সেট হয়ে গেল।
আচ্ছা, তাহলে বসায় পুশ করলে হবে।
এটা এখন হয়ে গেল গ্রিল, এতক্ষণ ছিল ওয়াইফাইল, এটা হলো স্যান্ডউইচ, বাচ্চাদের টিফিনের জন্য স্যান্ডউইচ দিয়ে একসাথে চারটা হবে এটা।
সেটাই। আচ্ছা, ওয়াইফাই স্যান্ডউইচ, চারটা স্যান্ডউইচ হবে।
এগুলো হলো আপনার থ্রি ইন ওয়ান, এটা হলো রেড সুইচ কোম্পানি মিয়াকুর একটা প্রোডাক্ট। ভাই এটা মনে হয় হয়ে গেছে, একটু দেখি, তারপরে একটু দেখি ভাই আরো কালার করবো।
দেখি আমরা একটু, হ্যাঁ চাইলে দেখতেও পারবেন। দেখেন কত সুন্দর।
এটা আমরা কিন্তু কালার দেই নাই, এটা কিন্তু আমরা অরেঞ্জ, আমরা যদি চকলেট কালার দেন বা যে কোনো কালার দিলে কালারফুল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ভাই এটা আরেকটু করা করি, হ্যাঁ খাবো আমরা এটা, এক মিনিটও কিন্তু হয় না এটা।
কালারও করা যাবে। আচ্ছা, আর একটু করা করবো।
হ্যাঁ একটা গেল এটা দেখেন, এখানে দেখেন মিয়াকুর আমরা সব প্রোডাক্ট দেখতেছি বাংলাদেশে, যেটা সবাই শান্তির প্রোডাক্ট মনে করে যে একটা প্রোডাক্ট কিনবো আজীবন ইউজ করবো, এটা প্রত্যেকটারই পাঁচ বছর কয়েল সার্ভিস ওয়ারেন্টি, কয়েল সমস্যা হলে ঠিক করে দেবো পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা বাংলাদেশে একমাত্র এটা একটা ব্র্যান্ড যেটা রিল্যাক্সে দশ বিভিন্ন বছর ব্যবহার করা যায়।
পাঁচ বছর। আচ্ছা রাইট।
আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন ভাই, এখানে আমরা অন্য কোনো জাতা ব্র্যান্ড দেখাইতেছি না।
মিয়াকো প্রোডাক্ট কিনার সম্পদ কিনা একই কথা এরকম।
যারা ভালো প্রোডাক্ট চান, ভালো লাইফ গ্যারান্টি ব্র্যান্ডের প্রোডাক্ট চান, যে হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়, এরকম একটা প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। এবং যেটা হলো ভাইরাল যে পাঁচটা মডেল, এই পাঁচটা, এটা একটা দুইটা তিনটা, এটা থ্রি ওয়ান।
হুম,
একটা মেশিন করলে তিনটা মেশিনে কাজ করতে পারবো। এটা আলাদা আলাদা মেশিন কিনতে হবে না। যেমন আলাদা যদি কেউ চায় যে আমার আলাদা শুধু ওয়াইফেল ব্যবসা করবো, আমি খালি বারবার ওয়াইফেল বানাবো বা সাব স্যান্ডউইচ করবো, গ্রিল করবো, তারা এই সিঙ্গেল এটা আনসার দিতে পারেন।
সিঙ্গেলও আছে, ফুল
যারা বেশি কাজ বা আবার অর্ডার পরে একবারে চারটা পাঁচটা করে বানাবো, তারা তাদের জন্য বড় সাইজের এটা।
আচ্ছা, কয়েলগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ভাই, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, পাঁচ বছর নষ্ট হলে ফ্রিতে ঠিক করাই দিব এটা ভাইয়া। হ্যাঁ আমাদের ঠিকানাটা আমি দেখাই দিই, প্রাইসগুলো বলে দিব। ছয় মাসের অফার থাকবে, ছয় মাস পর্যন্ত দামটা থাকবে। এটার দোকানের নাম হলো শাকিল কুকারিজ, দোকান নাম্বার একটা চুয়ান্ন নিচতলায়, আরেকটা আছে একশো তেত্রিশ। এই একটা দুইটা তিনটা চারটা, যে কোনো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনলাইনে যদি কেউ নিতে চান পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, যে কোনো জায়গায় পাঠাই দেবো। দোকানের নাম হলো শাকিল কুকারিজ, দোকান নাম্বার চুয়ান্ন আর একশো তেত্রিশ, New Market City College, Biswas Bilas market, Dhaka New Market কাঁচা বাজার পিছনে।
একশো তেত্রিশ,
আরেকটা মার্কেটের দোকান আছে আমাদের, এটা হলো নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে, যেটা নিউ মার্কেটের পাশের মার্কেট। মেনগুলিতে তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিজ। একটা দুইটা তিনটা চারটা, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অনলাইনে অর্ডার দিতে পারবেন, বা দোকান আইলে খেয়াল রাখবেন তিনশো বিরাশি নাম্বার, নাম শাকিল কুকারিজ।
তিনশো বিরাশি। ওকে, তো আমরা প্রাইসগুলো জানবো শাকিল ভাই এক এক করে।
ভাই আমাদের ওয়াইফাইটা বন্ধ করে দেয়, এটা হয়ে গেছে। হ্যাঁ দেখেন দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, দেখছেন দেখছেন ওটা উঠায় উঠায় দেখায়, এটা অনেকে বলতে পারে কেমন উঠায় কিনা দেখি একটু দেখেন ভাই, একটু দেখেন এটার কালারটা দেখেন, দেখছেন?
আচ্ছা, এটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর। ওয়াও, অসাম, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর হয়েছে। হুম হুম, অসাধারণ, জোস হয়েছে ভাই।
এটা একটু উঠায় দেখায়। হ্যাঁ দেখেন আমরা কিন্তু বেশি কিছু দেই নাই।
হুম হুম,
দেখেন ওয়াইফাইলের কালারটা সুন্দর, দেখছেন স্টাইলটা দেখছেন?
আচ্ছা আচ্ছা, অসাধারণ কালার হয়েছে ভাই।
বাংলাদেশে এরকম সুন্দর করে নগদ কেউ ওয়াইফাইল বানায় দেখাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা
ডিজাইনটা হবে সুন্দর, পারফেক্ট সাইজ, সুন্দর দেখতে, স্ট্যান্ডার্ড।
আচ্ছা, ঠিক আছে।
ভাই এটা আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের থেকে ছয় মাস পর্যন্ত দাম থাকবে ফিক্সড।
এখন আমরা
আমি সিঙ্গেল দুইটা প্রাইসটা বলে দিই, এই মডেল নাম্বারটা বলে, এটা waffle maker মিয়াকো কোম্পানি, পাঁচ বছর ওয়ারেন্টি, এটা শুধু ওয়াইফেল।
জি শুধু ওয়াইফাই হবে এটা দিয়ে।
মডেল নাম্বার দুইশো ছিয়ানব্বই, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে দিবেন।
হুম,
এটা দাম থাকবে পঁয়ত্রিশশো, খুচরা বিক্রি করি ছয় মাসের অফার মাত্র ছাব্বিশশো, মাত্র একদম ছাব্বিশশো টাকা দাম।
ছাব্বিশশো টাকা,
এটা যে কোনো জায়গায় নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ছয় মাসের অফার। আর ছয় মাসের ধামাকা অফার।
ছয় মাস পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। এক টাকাও গাড়ি ভাড়া দিতে পারেন, শুধু ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আচ্ছা,
এরপর দেখেন এটা হলো সিঙ্গেল, এটা এটা হলো গ্রিলটা শুধু সিঙ্গেল, যারা সাব স্যান্ডউইচ গ্রিল, এটা ওয়াইফাই যারা কন্ট্রাক্টের কাজ করেন তাদের জন্য এটা পারফেক্ট সাইজ।
এই যে গ্রিল
এটা এটা কিন্তু সাইজ বড় আছে, এটা কিন্তু এক ফিটের বেশি আছে।
পারফেক্ট হবে,
এইভাবে এইভাবে আছে ছয় ইঞ্চির মতো স্ট্যান্ডার্ড সাইজ, তিনটা বন অনায়াসে করতে পারবেন।
অনায়াসে এই যে এরকম ভাবে,
তো এটা হলো স্ট্যান্ডার্ড একটা সাইজ, ব্যবসার কাজে ইউজ করতে পারবেন, বাসা বাড়ির কাজে ইউজ করতে পারবেন।
রাইট।
মডেল নাম্বার হলো আপনার সাতশো বিরানব্বই এমজি, বা স্ক্রিনশট দিয়ে দিবেন।
হুম, এমজি
এটা দাম পড়বে, এটা রাখবো একদম ছাব্বিশশো, গাড়ি ভাড়া ফ্রি।
ছাব্বিশশো টাকা, ঠিক আছে, ছাব্বিশশো টাকা,
ছয় মাস পর্যন্ত ছাব্বিশশো দাম, গাড়ি ভাড়া ফ্রি। মাত্র পাঁচশো অ্যাডভান্স করবেন, ঠিকানা দেবেন, পাঠাবো ভাই।
রাইট।
এরপরে দেখেন আমাদের কাছে এখানে মিয়াকো সবচেয়ে কন্ট্যাক্ট গ্রিল, যেটা সবচেয়ে বিগ সাইজের, এটা হলো সবচেয়ে বিগ সাইজ।
আচ্ছা, সবচেয়ে বড় মানে কমার্শিয়াল সাইজ।
এটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা স্যান্ডউইচ হবে একবারে। এগুলা কয়েলগুলো, এই যে ভিতরে যে কয়েলটা অনেক বড় এবং আজীবন ইউজ করার মতো ফুললি, এটা অয়েল ফ্রি, পুরা লাগবে না, লাগবে না, নষ্ট হবে না।
হুম,
এটা হলো আটটা স্যান্ডউইচ হবে, চারটা ওয়াইফেল হবে।
আটটা, চারটা ওয়েফার,
আর এখানে দেখেন এই যে গ্রিলেরটাও আছে, এটা বড় সাইজের, আজ তো ছয় পিস চিকেন করতে পারবেন একসাথে, ঠিক আছে।
বড় সাইজের ট্রে। আচ্ছা আচ্ছা,
এই যে সেট করে নিলাম, এটা যার শুধু বসানো লাগানো একদম ইজিলি দিবেন, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনি ওয়াইফেল, স্যান্ডউইচ, গ্রিল যা করতে হয়ে যাবে।
হয়ে যাবে।
মুরগি গ্রিল করলে তিন চার মিনিট, পাঁচ মিনিট ভাই। এটা তিনটা এরকম ডিজাইন করতে হবে একটা মেশিনের মধ্যে, কমার্শিয়াল বলি এটাকে।
আচ্ছা, থ্রি ইন ওয়ান, এটা
এটা মডেল নাম্বারটা ভাই হলো আপনার বারো এইচ ইউ এস এম বারো এইচ ইউ, এই স্ক্রিনশট দিবেন, সবচেয়ে বিগ সাইজের এটা, এটা হলো সবচেয়ে বড়।
বারো এইচ হুম, কমার্শিয়ালটা
এটা আমাদের হোলসেল দাম হলো আপনার এখন বর্তমানে যেটা, এটাই রাখবো দাম ছয় হাজার পাঁচশো, মাত্র দাম থাকবে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো গাড়ি ভাড়া ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঠাবো।
পাঁচ হাজার দুইশো,
মডেল নাম্বার হলো সবচেয়ে বিগ সাইজের এটা, এটা ধরেন এক ফিটের মতো আছে এটা সাইজটা, এটা চারটা ওয়াইফেল হবে একসাথে।
জিরো ওয়ান টু। হুম হুম, চারটা ওয়েফার হবে।
হ্যাঁ, একদম আমাদের কাছে এটা যারা নেবে তাদের জন্য একদম পাঁচ হাজার দুইশো। বা এটা হলো একটা আটশো বাষট্টি মডেল, আটশো বাষট্টি মডেল।
এটার একটা
এটা হলো আপনার, এটা কমার্শিয়াল বলা যায়, এটা হলো আপনার টু পিসের কমার্শিয়াল, চারটা স্যান্ডউইচ হবে এটাতে, হ্যাঁ দুইটা ওয়াইফেল হবে, হ্যাঁ আর এই গ্রিল হবে এটা, এটা হলো থ্রি নন, হ্যাঁ এগুলো থ্রি নন।
টু পিস, two in one. আচ্ছা আচ্ছা, গ্রিড হবে। এটাও থ্রি ইন ওয়ান,
তো এটা আমাদের কাছে দাম হলো আপনার পাঁচ হাজার পাঁচশো। আমরা আজকে থেকে ভিডিও ছাড়ার পর পর্যন্ত ছয় মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি থাকবে, দাম চার হাজার দুইশো।
চার হাজার।
একদম দামাদামির কোনো সুযোগ নাই, দোকান আসলে ওই দাম, ঘরে বসে কিনলে একই দাম, কোনো দামাদামির সুযোগ নাই।
মডেল নাম্বার হচ্ছে এইট সিক্স টু।
আটশো বাষট্টি মডেল থ্রি ইন ওয়ান, এটা হলো বিগ সাইজের কমার্শিয়াল বিগ সাইজের মডেল, এটা কিন্তু অনেক বড়, এক ফিটের মতো সাইজ আছে। হ্যাঁ, তারপরে এটা হলো সবচেয়ে কমার্শিয়ালের মাঝখানে বলা যায় বা বাসাবাড়ির জন্য বলা হয়, এটা হলো সবচেয়ে ছোটো সাইজের, এটা হচ্ছে একটু ছোটো, এটাও থ্রি ইন ওয়ান।
এটাও থ্রি ইন ওয়ান,
এটা হলো রেড সুইচ, এটাও একটা মিয়াকুর প্রোডাক্ট, মিয়াকো কোম্পানি তৈরি করে এটা, হ্যাঁ সাব ব্র্যান্ড, এটারও গ্যারান্টি আছে।
মিয়াকো সাব ব্র্যান্ড রেসি
প্রত্যেকটা কিন্তু ভাই কারেন্ট বিল অনেক মতো, প্রতিদিন যদি দুই তিনবার করে ব্যবহার করে সর্বোচ্চ একশো দেড়শো টাকা কারেন্ট বিল আসবে প্রতিদিন, এক মাসে।
মাসে।
প্রতিদিন যদি আমরা চার পাঁচবার ব্যবহার করি, যে দশ পনেরো বিশ মিনিট করে প্রতিদিন ব্যবহার করি, লাগে না, দুই তিন মিনিটের উপরে কোনো কাজ নাই।
আর যারা কমার্শিয়াল চার পাঁচ ছয় ঘন্টা ব্যবহার করা হয়তো তিন চারশো টাকা আসবে।
মাসিক। হ্যাঁ,
হ্যাঁ, আর পাঁচ বছর নষ্ট হলে আমরা ঠিক করাই দিব, এটারে কয়েলের গ্যারান্টি হয় মাত্র পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আপনার রেড সুইচ, এটা যারা নিবে তাদের জন্য একদম ভাই আমরা চার হাজার টাকা এটা বিক্রি করি, সব বাদ।
এটার প্রাইস কত? রেড সুইচ কত?
আজকে তো ভিডিও যারা দেখতেছে যারা নিবে তাদের জন্য মাত্র হলো হোলসেল দাম তিন হাজার নয়শো, মাত্র তিন হাজার নয়শো হলো আমাদের রেড সুইচ, যেটা বাসা বাড়িতে অ্যাভেলেবেল, সাধারণত স্ট্যান্ডার্ড সাইজ বলে এটাকে, বাসা বাড়ির সাইজ, বা অনেক কাছে একটু বড়টা নিতে চাই, হেভি হবে, ভালো হবে, তাড়াতাড়ি হবে, তারাও এটা ব্যবহার করতে পারেন।
তিন হাজার নয়শো টাকা। আচ্ছা,
তো এটা আমাদের ফিক্সড প্রাইস একদম রেড সুইচের যেটা থ্রি ইন ওয়ান বক্সটা হলো এটা, দেখেন three in one red switch, model number double zero three. এই যে দেখেন এই যে মডেলটা double zero three, double zero three red switch ব্র্যান্ডের, এটারও কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে কয়েলের।
ডাবল জিরো থ্রি। হুম, ঠিক আছে ভাইয়া।
একদম তিন হাজার নয়শো, একদম চার হাজার দুইশো, একদম পাঁচ হাজার দুইশো।
চার হাজার দুইশো। বারোটা
বড় সবচেয়ে বিগ সাইজের আট পিসের যেটা, আট পিসের স্যান্ডউইচ যেটা, হ্যাঁ। আর এটার দাম হলো আমাদের কাছে একদম ছাব্বিশশো, এটা আমাদের কাছে একদম ছাব্বিশশো। দেখেন কালারটা কি সুন্দর।
ছাব্বিশশো টাকা। আচ্ছা ঠিক আছে।
আসলে কি ভাই এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে টাকা মনে করেন ব্যাংকে জমা হয়, যা তা ব্র্যান্ড কিনে ধরা খায় অনেকে ভাবে এরকম, এগুলো রিপ্লেস গ্যারান্টি প্রোডাক্ট, মিয়াকুর কোম্পানি। যদি কারো ভালো লাগে আমাদের নাম্বারগুলো আমি দেখাই দিতেছি। অনলাইনে নিলে শুধু তার শুধু আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের এই একটা বিকাশ, এই একটা বিকাশ, যে কোনো নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, পাঠিয়ে দেবো। সবগুলো নাম্বারই হোয়াটসঅ্যাপ। দোকানের নাম শাকিল কুকারিজ, তিনশো বিরাশি নিউ সুপার মার্কেটের নিচতলা মেইনগুলিতে, একদম পোস্ট অফিস গেটে ঢুকলে আটটা দোকান পরে শাকিল কুকারি সাইনবোর্ড আছে, বা দোকান নাম্বার দেখবেন।
আচ্ছা,
বা আমি বিশ্বাস বিলাসে বসি, এটা চুয়ান্ন নাম্বার দোকান, এটার নাম শাকিল কুকারিজ, আর একটা একশো তেত্রিশ, সবগুলো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। এই যেটা আমাদের বিকাশ পার্সোনাল, এই নাম্বারে পাঁচশো টাকা পাঠায়া এই ঠিকানা যদি আসতে চান এই ঠিকানা এসে পড়বেন, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম, আচ্ছা, চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিবে, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে আপনাদের সংসারে যে আরও ধরনের যে প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে এগুলো কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবে। তবে যার যেটা লাগবে স্যান্ডউইচ মেকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই।